আসসালামু আলাইকুম, আমি সিয়াম। গতকালকে আমি একটা কৃমির ডোজের পোস্ট দিছিলাম, তখন অনেক ভাইরা আমার কাছে কৃমির ডোজটার নামটা জানতে চাইছে। তো আগে আমি বলতেছি আপনাদেরকে, মানে কৃমির ডোজটার আগে আপনাদেরকে কি করতে হবে। তো ফার্স্টে আমি আমার কবুতরগুলোকে একটু দেখাই নেই যে এগুলো সবগুলোকে আমি কৃমির ডোজ করছি। তো আজকে সকালবেলা ছাইরা উড়াইছিও, মাশাআল্লাহ ভালোই আছে, তো কোনো সমস্যা নাই। এবং আমার লফটের কবুতরগুলোকেও দেখাইতেছি, এগুলো সবগুলোকে কৃমির ডোজ করানো হয়েছে। তো মাশাআল্লাহ সবগুলোই সুস্থ আছে বলতে গেলে। আপনারাও দেখতে পারেন কবুতরগুলো একদম ফুল ফিট, পুরাই ফুরফুরা আছে, কোনো সমস্যা নাই। সবগুলোর নিচে অবশ্য বাচ্চা আছে, এই বাচ্চা থাকতেই আমি কৃমির ডোজ করি, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে বাচ্চা থাকলে নাকি কৃমির ডোজ করা যায় না, প্রবলেম হয়, বাচ্চার সমস্যা হয়। আমার আল্লাহর রহমতে ওরকম কোনো সমস্যা হয় নাই ভাই। তো এখন আমি আপনাদেরকে আমার কৃমির ওষুধটার নামটা বলতেছি। এটা হচ্ছে আমার কৃমির ওষুধটার নাম, এটার নাম হচ্ছে অ্যাট্রাক্স। এটা ফার্মেসির যে কোনো দোকানে পাবেন আপনি, বললে হবে বাচ্চাদের কৃমির ওষুধ, এসিআই কোম্পানির, 25 টাকা নিবে। আর এটা হচ্ছে আপনার হাফ লিটার পানিতে এক মুখা করে আমি ইউজ করি। আমার 1.5 লিটার পানি লাগে, যার কারণে আমি 1.5 লিটার পানিতে 3 মুখা ইউজ করি। আর আপনার যদি একটু সন্দেহ থাকে, আপনি হয়তো বা আপনার যতটুকু লাগে আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। তো ফার্স্টে আমি বলতেছি যে কৃমির ডোজ করানোর আগে আপনাদের কি কি করণীয়, সেটা হচ্ছে যে যেদিন আপনি কৃমির ডোজটা করবেন তার আগের দিন খাবার পানি এবং খাবারগুলো সবগুলো আপনাকে সরায় রাখতে হবে এবং পরের দিন সকালবেলা আপনাকে কৃমির ডোজটা করতে হবে। এবং কৃমির ডোজটা আপনি কিভাবে করবেন, আপনি যতটুকু পরিমাণ পানি নেবেন, এখানে আমার একটা সিরিঞ্জ আছে, এটা হচ্ছে 12 সিসি সিরিঞ্জ। তো আমি এই একটা সিরিঞ্জে এক একটা কবুতরকে 2 সিরিঞ্জ করে খাওয়াই দিই।
এক একটাকে 2 সিরিঞ্জ করে খাওয়াই। পানির সাথে, যে পানিটার সাথে আমি ওষুধটা মিশাই ওইটা আমি 2 সিরিঞ্জ করে খাওয়াই। ঠিক খাওয়ানোর 1 ঘন্টা পর আমি কবুতরগুলোকে খাবার দিই। কবুতরগুলোকে খাবার দেওয়ার পর যে পানিটা দেই ওই পানিটার সাথে হলে স্যালাইন ইউজ করি বা ইলেকট্রোমিন যেটা আছে, ইলেকট্রোমিনটা ইউজ করলে বেস্ট। যদি আপনি ইলেকট্রোমিনটা না পান তাহলে আপনাকে স্যালাইনটা ইউজ করতে হবে, কারণ কৃমির ডোজটা করার পর একটু কবুতরের শরীরটা একটু উইক হয়ে পড়ে, যার কারণে একটু স্যালাইনটা দিলে ওদের পানি শূন্যতাটা অভাবটা পূরণ হয়ে যায়। তো অনেকে বলে বাচ্চা থাকলে নাকি কৃমির ডোজ করানো যায় না। তো আমি এই বাচ্চা থাকতেই কৃমির ডোজ করি। এই বাচ্চাটা আমার ফুটছে গত পরশু দিন। তো আল্লাহর রহমতে আমার বাচ্চাটা সুস্থ আছে, আমি কৃমির ডোজ করছি, আমার কোনো সমস্যা হয় নাই। যদিও বাবা মা অসুস্থ। তারপর এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকেও আমি কৃমির ডোজ করছি, সুস্থ আছে। বাচ্চাগুলোকে খাওয়াই নাই, খাওয়াইছি বাবা মাকে। তবে এই সাইজের যে বাচ্চাগুলো, এই সাইজের বাচ্চাগুলোকে আমি 1 সিরিঞ্জ বা 1.5 সিরিঞ্জ করে খাওয়াই দেই, যাতে বাচ্চাগুলো ইয়া হয়। কিন্তু এর থেকে ছোট বাচ্চাকে আমি কৃমির ডোজ করি না কখনো। আরেকটা জিনিস, ফার্স্টে তো আপনাকে বলে দিলাম যে কৃমির ডোজটা করার আগে আপনাকে কি করতে হবে। এখন বলি কৃমির ডোজটা করার পরে আপনাকে কি করতে হবে। আপনি যেদিন কৃমির ডোজটা করবেন ঠিক তার পরের দিন বা তার পরের দিন আপনাকে পুরো কবুতরের আপনার পুরো লফট পরিষ্কার করতে হবে। আপনি কৃমির ডোজ করার আগে কবুতরের লফট পরিষ্কার করবেন না, ডোজটা করার পরে পরিষ্কার করবেন। এবং ভাইরোসিড নামে একটা ওষুধ আছে, এই ভাইরোসিডটা আপনি আপনার পুরো লফটে স্প্রে করে দিবেন। আশা করি আপনাদের কবুতরগুলো ভালো থাকবে। আসসালামু আলাইকুম।